আসসালামু আলাইকুম, welcome to my channel. I am Alo Khatun Aka. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি।
তো প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমি টাকি মাছ ভর্তা করে দেখালাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।